তৈয়ব ভাই কেমন আছেন?
কে?
অনেকদিন পরে দেখা সাক্ষাৎ। চিনছেন কিনা জানি না, ভালো করে নজর করে দেখে।
আরে তুমি তুমি এখানে কেমনে আসলা?
সোবান সাহেবের তো কোনো সন্তানাদি নাই, উনি আমার গোপনে শাদি করে আনছে।
বলো কি,
ঘটনা কাউরে কইন না, গোপন আছে। উনার তো সামনে ইলেকশন, ঘটনা প্রকাশ হলে বিপদ হইতে পারে।
সত্য বলতেছো?
মিথ্যা বলে আমার কি লাভ? চাইছিলাম অল্প বয়সী চ্যাংড়া ছেলে বিয়ে করতে, কপালে জুটছে বুইড়া।
আচ্ছা, যেটা তো ভালো মানুষ বলে জানতাম।
তৈয়ব, কোনো সমস্যা?
যে আপনারে না কোনো কথা
কি খুঁজেন?
আর বলো কেন? আর এতগুলি টাকা পকেট থেকে পড়ে গেছে, বিদেশে মানুষ পড়ছে বিপদে।
কত টাকা?
হিসাব নাই।
এগারোশো টাকা
উনার হিসাব নাই আর আপনি বলতেছেন এগারোশো টাকা, কেমনি বললেন?
অনুমানে বলছি।
আপনি তো অনুমানে বলেন নাই, আপনি গুণ নাই বলছেন। আপনি বিদেশি মানুষের টাকা কেন চুরি করলেন?
তুমি আমারে এত বড় অপবাদ দিলা, এসব দেখেন আমারে চোর বলতেছে, দেখেন আমারে চোর বলতেছে।
শুনেন তৈয়ব ভাই, আপনি যদি এখন ওনার টাকা ফেরত না দেন, আমি কিন্তু আপনার গানের দল থেকে বাইর করে দেব।
আমি কই টাকা পাবো? দেখো টাকা আছে কিনা।
টাকা আপনার সাথেই আছে, এখন ফেরত দেন।
টাকা কখন নেছি ইয়াদ নাই। কইলাম না বেভুল্লা মানুষ সব কিছু ভুল্লা যায়। মেয়া মানুষ হলো দুনিয়ার ভেজাল্লা, সেজন্য বিবাহ করি না। খবর কিছু শুনছেন উস্তাদ?
কি খবর?
বদরুল তো তার স্ত্রীরে তিন তালাক দিয়া বসে আছে।
আহারে, হাসি খুশি একটা মেয়ে।
হাসি খুশির দিন শেষ, এখন নাকের পানি আর চোখের পানি। উস্তাদ, আপনার সাথে একটা পরামর্শ, আমি যদি বদরুলের তালাক দুই স্ত্রীর বিবাহের প্রস্তাব দেই কেমন হয়? আমার কপালে তো বিধবা তালাক পাওয়া মেয়ে ছাড়া উপায় নাই, সংসারও তো করা দরকার। বৈদেশি কি বলেন?
স্ত্রীকে কি খাওয়াবেন?
কি খাওয়াবো সেটা আমার বিবেচনা। বিয়ে করে আপনাকে তো বলবো না আমার স্ত্রীরে ভাত খাওয়ান।
আপনি নিজেই তো পরের বাড়িতে খান।
এইটা আমার পরের বাড়ি, এইটা নাকি আমার পরের বাড়ি, ধর ভাতই খাবো না। খালি আপনি বলতেছেন দেয়া খাইতেছি। কৈথিরির বিবাহের তারিখ হয়েছে এই মাসের চার তারিখ বিবাহ। জামাই আসবে ঘোড়ায় চড়ে। পিঠিত ছিল কার সাথে, বিবাহ হইতেছে কার সাথে, জগতের লীলা বোঝা ভার
তৈয়ব ভাই শুনেন, আপনার সাথে কোনোদিনও কারোর পীড়িত ছিল না।
ছিল না।
না।
ওই চাচা, তৈয়বরে দেখছেন? ওরে আমি খুন করবো। বুজুং বাজুং দিয়া আমার শালিরে বিয়ে করছি। কি বলো? আর এই জিজ্ঞাসা করেন তোমার বিবাহ করছে?
করছে।
সে কি কাজী অফিসে গেছে?
কাজী মুন্সি মৌলানা কিছুই না। সে বলছে মুসলিম মতে বিবাহ কোনো বিষয় না, তিনবার কবুল বললেই বিবাহ। এই বেকুব মাইয়া তিনবার কবুল বলছে।
তুমি সত্যই কবুল বলছো?
জি বলছি।
তো বুঝবো চৈত্র মাস ভালো না বৈশাখ মাস ভালো। এই যে তৈয়বরে দেখছেন?
লা ইলাহা ইল্লাল্লাহ। আজ আমার খবর আছে। ভালো আছো? আমি তোমার প্রাণপ্রিয় স্বামী, বিপদে পড়ে বোরখার নিচে আছি, সর্বনাশ। ফজলু ভাই, আপনার খুঁজতেছিলাম, একটু দোয়া রাখবেন। পুষ্প বোনকে একটু দোয়া রাখবা।
আপনার আবার নতুন করে কি হইলো?
নতুন কিছু না, পুরান ঘটনা। সেলিনার দুলাভাই আমার দাউনিয়া দৌড়ানি দেয়, তাই ঠিক করছি মৌলানা নিয়ে তার বাড়িতে যাব। মৌলানার সামনে সেলিনারে তালাক দিয়া ঝামেলা শেষ করবো। ফজলু ভাই আসি।
কি হইছে? কি চাও?
মৌলানা সাহেবের সাথে করে নিয়ে আসছি।
কি জন্যে?
মৌলানা সাহেবের সামনে আপনার শালিরে তালাক দেব।
একটু খাড়াও।
সেলিনা বেগম ভালো আছো? তোমার আজ খুব সুন্দর লাগতেছে।